Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত তকিনগর গ্রামে শ্রী শ্রী বাবা ঝিলেকেশ্বর জিউ দেবাদিদেব মহাদেবের গাজন মেলার যে মেল পর্ব, সেই মেল পর্ব আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে লেন্সে ভিডিওর মাধ্যমে এই সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তকিনগর গ্রামের মেল পর্বের দিন এটি বড়াপাঠ হিসেবে বলা হয়। এই সুন্দর মুহূর্ত আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং সকল তকিনগর গ্রামবাসীদের আবেদন রাখব, আপনারা যারা আমার ফেসবুক পেজকে ফলো করেননি আপনারা একটু ফলো দিয়ে দিবেন এবং আপনারা ইউটিউব থেকে এই সুন্দর মুহূর্ত দেখতে চাইলে আপনারা আমাদের ফেসবুকে ডিসক্রিপশানে আমাদের ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকে, পারলে সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই সুন্দর মুহূর্ত আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনারা দেখুন, অন্যদেরকে দেখান শেয়ারের মাধ্যমে এবং আপনাদের এই সুন্দর মূল্যবান ভিডিও দেখে কমেন্ট বক্সে অতি অবশ্যই আপনাদের কমেন্ট কাম্য করি। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইতিহাস হয়ে সাক্ষী থাকে। আপনারা যখন চাইবেন ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে যখন খুশি দেখতে পারেন। এবং সকল তকিনগর গ্রামবাসীদের জানাই শুভ মেল গাজনের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঝিলেকেশ্বর জিউর গাজন মেল পরবের এই সুন্দর মুহূর্ত সকল দেশবাসীকে এবং দাঁতনবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের গ্রামের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকু কামনা করে আবারও একবার সকল কার্যকর্তাদের এবং কমিটি মেম্বারদের জানাই আন্তরিক ধন্যবাদ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা সবাই এই সুন্দর মুহূর্ত প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আবারও বলছি, ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করুন এবং শেয়ারের মাধ্যমে আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এই প্রথমবার তকিনগর গ্রামে গিয়ে হাজির হয়েছে। আশা করি আপনাদেরকে আজকের এই সুন্দর মুহূর্ত ভিডিওটি খুবই ভালো লাগবে। তো সবাইকে বলবো আপনারা এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে থাকুন, এইটুকু আবেদন রাখি। সবাইকে ধন্যবাদ।